আমেরিকার বিধ্বংসী হামলার জবাব দিতে ইরানকে পরমাণু অস্ত্র দেবে রাশিয়া। কেবল রাশিয়াই নয়, মধ্যপ্রাচ্যের রাজনীতিতে গুরুত্বপূর্ণ অবস্থান ধরে রাখতে ইরানকে অস্ত্র দিতে প্রস্তুত রাশিয়া সহ আরো অনেকগুলো মিত্র দেশ। সম্প্রতি এমন এক ঘোষণা দিয়েছেন রাশিয়া নিরাপত্তা পরিষদের বর্তমান উপসভাপতি মেদভেদেভ। বিশ্ব রাজনীতিতে যখন চলছে তুমুল উত্তেজনা, মধ্যপ্রাচ্যে কোণঠাসা হয়ে পড়েছে ইরান, তখন ইরানের পাশে দাঁড়াতে শুরু করেছে বিভিন্ন শক্তিশালী দেশ। রাশিয়া এবং অনেক দেশ যদি ইরানকে পারমাণবিক অস্ত্র সহ অন্যান্য অস্ত্র সরবরাহ করে, তাহলে কোন দিকে যাবে বিশ্ব পরিস্থিতি? বিগত কয়েক দশক ধরে ইরানের ওপর নানা নিষেধাজ্ঞা দিয়ে যেভাবে সংকট তৈরি করেছে আমেরিকা এবং তাদের মিত্র দেশগুলো, সেখানে ইরানের পাশে সবসময় বন্ধু হিসেবে অবস্থান করে আসছে রাশিয়া। যদিও একটা সময় এই ইরানই ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান এক মিত্র, যখন সোভিয়েত ইউনিয়ন ছিল ইরানের শত্রু। ভূ রাজনৈতিক স্বার্থের খেলায় আজকের দিনে এসে সে শত্রু হয়ে গেল বন্ধু, আর বন্ধু হয়ে গেল সবচেয়ে বড় শত্রু। বিশেষ করে মধ্যপ্রাচ্যের জ্বালানি নির্ভর অর্থনীতিকে ঘিরে যে রাজনীতি তৈরি হয়ে গেল প্রায় 7 দশকেরও বেশি সময় ধরে, সেখানে একক কর্তৃত্ব ধরে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্র শক্তিগুলো। বিশেষ করে সৌদি আরবের মতো প্রভাবশালী দেশের সঙ্গে নিজেদের বন্ধুত্ব বজায় রেখে সবসময় স্বার্থ উদ্ধার করে গেছে পশ্চিমা জোট। বিনিময়ে সৌদি আরবের কাছ থেকে তাদের জ্বালানিকে বানিয়েছে নিজেদের অর্থনৈতিক হাতিয়ার। একই সাথে মধ্যপ্রাচ্যের আরেক গুরুত্বপূর্ণ জ্বালানি উৎপাদনকারী দেশ হিসেবে ইরানের ওপর নানা ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে প্রকৃত অর্থে ইরানকে পুরো পৃথিবীর সঙ্গে যোগাযোগহীন করে তুলেছে। পাশাপাশি মধ্যপ্রাচ্যের আঞ্চলিক রাজনীতিতে ইসরায়েলের মতো শক্তিকে মদত দিয়ে নিজেদের অর্থনৈতিক এবং রাজনৈতিক স্বার্থ লাভে ব্যবহার করে এসেছে, যা টের পাওয়া যাচ্ছে একবিংশ শতাব্দীতে এসেও। তারই ধারাবাহিকতায় ভূমধ্য সাগরকে কেন্দ্র করে গড়ে ওঠা বাণিজ্যিক রুটগুলো নিয়ন্ত্রণে নিতে এখন চলছে চূড়ান্ত আগ্রাসন, যে ধারাবাহিকতায় গাজায় বর্বরতম আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। অন্যদিকে রাশিয়ার সমর্থন পেয়ে আমেরিকা এবং ইসরায়েলের জন্য চ্যালেঞ্জ হয়ে উঠেছে ইরান, যে কারণে আজকের দুনিয়ায় যুদ্ধকে বানানো হয়েছে একমাত্র হাতিয়ার। ভবিষ্যৎ দুনিয়ার রাজনৈতিক অর্থনৈতিক কর্তৃত্বকে কুক্ষিগত করতে সূচনা হয়েছে ইতিহাসের অন্যতম এক যুদ্ধ, যে যুদ্ধে ইরান ইসরায়েলের সঙ্গে জড়িয়ে পড়েছে আমেরিকার নামও। B-2 stealth বোমারু বিমান ব্যবহার করে গুড়িয়ে দেওয়া হয়েছে ইরানের পারমাণবিক অবকাঠামোগুলো। ইরানের হামলার পর সোচ্চার হয়েছে পুতিন প্রশাসনও। ইরানকে সব ধরনের সহযোগিতা করার পাশাপাশি পারমাণবিক অস্ত্র সরবরাহের ঘোষণাও দিয়েছে মস্কো। এই প্রসঙ্গে রাশিয়ার জ্যেষ্ঠ কর্মকর্তা দিমিত্রি মেদভেদেভ দাবি করেছেন, কয়েকটি দেশ সরাসরি ইরানকে পারমাণবিক অস্ত্র সরবরাহে প্রস্তুত রয়েছে। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলার পর এমন দাবি করলেন পুতিন প্রশাসনের গুরুত্বপূর্ণ এই কর্মকর্তা। গত 21 জুন ইরানের 3টি পারমাণবিক স্থাপনা ফরদো, নাতানজ এবং ইস্পাহানে বোমা হামলা চালায় মার্কিন যুদ্ধ বিমান। টেলিগ্রামে পোস্ট করা এক বিবৃতিতে রাশিয়ার নিরাপত্তা পরিষদের বর্তমান উপদেষ্টার দাবি, একাধিক দেশ ইরানকে সরাসরি তাদের পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত। মেদভেদেভ আরো উল্লেখ করেন, যেসব স্থাপনায় হামলা হয়েছে সেগুলোতে আঘাত তুলনামূলকভাবে সামান্য হয়েছে বা কোনো গুরুত্বপূর্ণ ক্ষতি হয়নি। তবে এই ভয়াবহ হামলার পরেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং সম্ভাব্য পারমাণবিক অস্ত্র উন্নয়ন কার্যক্রম সম্ভবত অব্যাহত থাকবে বলেও জানান তিনি। ট্রাম্প প্রশাসনকে সতর্ক করে এই কর্মকর্তার দাবি, যুক্তরাষ্ট্র আরেকটি বড় সংঘাতে জড়িয়ে পড়েছে, এবার স্থল অভিযান শুরু হওয়ার সম্ভাবনাও রয়েছে। পাশাপাশি তিনি দাবি করেন যে এই হামলার পর রাজনৈতিকভাবে আরো শক্তিশালী হয়ে উঠেছে ইরানি নেতৃত্ব। ট্রাম্পের সমালোচনা করে মেদভেদেভ উল্লেখ করেন, যিনি নিজেকে শান্তির দূত বলে প্রচার করেছিলেন, তিনি আবারও একটি যুদ্ধ শুরু করলেন। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কর্মকাণ্ডের বিরুদ্ধে স্পষ্টতই বিশ্বে বেশিরভাগ দেশ অবস্থান নিয়েছে। ফলে স্পষ্টত ইরান ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে স্পষ্টত দুই ভাগেই ভাগ হয়েছে বিশ্বের মোড়ল দেশগুলো। তাই আশঙ্কা করা হচ্ছে মার্কিন ওই হামলার কারণে সূত্রপাত হতে পারে বড় এক যুদ্ধের, যেখানে ইরানের পক্ষেই থাকবে রাশিয়া সহ অন্যান্য শক্তিগুলো।